নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস। আজ আবার একটি নতুন কাজের খবর নিয়ে চলে আসলাম। এই কাজটির জব লোকেশান আছে দমদম। এই দমদম লোকেশানে একটি গাড়ির পার্টস তৈরির ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে বেশ কয়েকজন লোক নেবে। এখানে কাজের বিবরণ বলতে ওখানে গাড়ির ছোটো ছোটো পার্টস তৈরি হয়, সেগুলোকে গুছিয়ে এবং সাজিয়ে রাখাই কাজ হবে। এখানে ছেলে মেয়ে উভয়ে কাজ করতে পারবে। এখানে ডিউটি টাইম থাকবে আট ঘন্টা। এই আট ঘন্টায় তোমাদেরকে উইকলি পেমেন্ট দেওয়া হবে। এখানে পেমেন্টটা একটু কম যদিও, তাও আমি আপডেটটা দিচ্ছি। তার কারণ হচ্ছে দমদম লোকেশান থেকে আমাকে অনেকেই বলে রেখেছিল যে উইকলি পেমেন্টের একটা কাজ, তো এটা উইকলি পেমেন্ট আছে। এখানে বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে চল্লিশ এবং যারা দূর থেকে এসে কাজ করব মনে করছো তারা এখানে থাকার জন্য সুন্দর ব্যবস্থা আছে এবং কোম্পানির ক্যান্টিন আছে। এখানে ক্যান্টিনে তোমাদের পার মিল পনেরো টাকা করে পড়বে, তোমরা এখানে চাইলে খেতে পারো। তো এই হচ্ছে কাজের বিষয়বস্তু। তোমরা যারা এই রকম কাজ একটা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে আমার এই মোবাইল নাম্বারে ফোন করতে পারো। সেই সঙ্গে বৈদ্যবাটি লোকেশানে একজন হাউসকিপিং লাগবে, এখানে মেল হাউসকিপিং লাগবে। এখানে দশ ঘন্টা তোমাদের ডিউটি থাকবে। তোমরা চাইলেও এই কাজটাও করতে পারো।